হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, শীতকালে Nivea ক্রিমকে আমরা কিভাবে ব্যবহার করলে স্কিন ভালো থাকবে এবং সঠিক পদ্ধতিতে কিভাবে Nivea cream আমরা ব্যবহার করব সেটাই আজকে আমি তোমাদের দেখাবো। স্কিনে যদি দাগ ছোপে ভরে থাকে, মেচেতার দাগ হোক, ব্রণের দাগ হোক, অ্যাকনে পিম্পলসের দাগ ছোপ হোক, সেগুলো কিন্তু দূর করে Nivea ক্রিমই পারবে তোমার স্কিনকে কিন্তু গ্লোয়িং এবং জৌলুস ফিরিয়ে দিতে, আর স্কিন কিন্তু ফর্সা হয়ে যাবে আর শীতকালের সূক্ষ্ম রুক্ষ ভাব থেকে স্কিনকে মুক্তি দেবে। তো বন্ধুরা দেখো, আমি প্রথমে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো আর তার সাথে নিয়ে নিয়েছি নারকোল তেল। বন্ধুরা তোমাদের একটা কথা বলে রাখি, চালের গুঁড়ো আমাদের স্কিনকে কিন্তু হাইড্রেট করে আর নারকেল তেল কিন্তু আমাদের স্কিনকে ন্যাচারালি ব্লিচ করে। এই কারণে সমস্ত রকম দাগ ছোপ ওঠাতে নারকেল নারকেল তেলের জুড়ি মেলা ভার। তো অবশ্যই শীতকালে আমাদের স্কিনকে কিন্তু নারকেল তেলের ম্যাসাজ দিতে হবে, তাহলে স্কিন কিন্তু সুন্দর থাকবে আর নরম থাকবে আর সমস্ত রকম দাগছোপ থেকে সহজে মুক্তি পাবে। তো বন্ধুরা এর সাথে দেখো আমি মিশিয়ে নিচ্ছি ফেস ওয়াশ। ফেস ওয়াশটা যেটা তোমরা প্রতিদিন ব্যবহার করো সেই ফেস ওয়াশটাই এখানে নেবে। যদি কেউ ফেস ওয়াশ ব্যবহার না করো তারা এখানে কিন্তু ক্লিনিক প্লাস শ্যাম্পু বা আদার্স যে কোনো শ্যাম্পু নিতে পারো, অথবা ডাভ সাবান এখানে ব্যবহার করতে পারো। তিনটা অপশন যে কোনো একটা নেবে, বাট ফেস ওয়াশ থাকলে অবশ্যই ফেস ওয়াশটাই নেবে। তো ফেস ওয়াশ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। আমরা এখানে বানাচ্ছি মুখের জন্য একটা সুন্দর হচ্ছে ক্লিনজার বা স্কিনের ম্যাসাজ, ঠিক আছে? শীতকালে যেটা আমাদের স্কিনের জন্য ভীষণই প্রয়োজনীয়। এবার আমি নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। এখানে আমি মার্কেট থেকে কেনা প্রোডাক্ট ব্যবহার করছি। কেউ যদি বাড়িতে অ্যালোভেরা গাছ থাকে তারা কিন্তু অ্যালোভেরা গাছের থেকে যে জেলটা সেটাও তুলে নিয়ে দিতে পারেন। তো অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে কিন্তু মানে স্কিনে শীতকালে যে আমাদের যে ময়েশ্চারটা বেরিয়ে যায় সেটা ফিরিয়ে আনতে সাহায্য করে, ডেড সেল রিমুভ করতে সাহায্য করে এবং স্কিনকে ফর্সা করতে সাহায্য করে। তো অ্যালোভেরা জেল ভালো করে মিশিয়ে নিলাম। যদি কেউ অ্যালোভেরা জেল ব্যবহার না করো বা স্যুট করে না, সেক্ষেত্রে তারা এখানে লেবুর রস নিতে পারো। তো এ কটা ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ যে জিনিসটা যেটা তৈরি হয়েছে এটা কিন্তু একটু শক্ত মতো তৈরি হয়েছে, বাট এটাকে আমাদের একটা ক্রিমি কনসিস্টেন্সিতে আনতে হবে। এই কারণে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু সাধারণ খাওয়ার জল। যে জলটা আমরা সাধারণত খেয়ে থাকি পরিষ্কার পরিচ্ছন্ন, সেই জল দিয়ে আমি প্যাকটাকে গুলে নেব। এখানে তোমরা রোজ ওয়াটারটাও নিতে পারো, রোজ ওয়াটার না থাকলে তোমরা সাধারণ জল দিয়ে গুলতে পারো। তো ভালো করে এটা যখন ক্রিমি কনসিস্টেন্সিতে চলে আসবে তখন বুঝতে হবে যে এটা রেডি হয়ে গেছে ফেসে অ্যাপ্লাই করার জন্য। আমি কিন্তু এখনও তোমাদের Nivea ক্রিমের ইউজেসটা দেখাইনি। Nivea ক্রিমের ইউজেসটা আমরা করব এরপরে। তো বন্ধুরা দেখো আমি এবার মুখে এটাকে অ্যাপ্লাই করছি। প্রথমে একটা ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে মুছে নিলাম।
মুছে নেওয়ার ফলে কী হবে, স্কিনের এক্সটার্নাল ধুলোবালি যদি থাকে সেটা কিন্তু চলে যাবে। যে কোনো ফেস প্যাক মুখে লাগানোর আগে স্কিনকে কিন্তু একটা ম্যাসাজ দিতে হয়। স্কিনের রোমকূপ থেকে ধুলো ময়লা যাতে বেরিয়ে যায়, কালো যে ভাবটা স্কিনে থাকে সেটা চলে যাবে। তো তার জন্য নারকেল তেল নিয়ে নিলাম, নিয়ে নারকেল তেল দিয়ে ম্যাসাজ করলাম। প্রতিদিন তোমরা শুধু নারকেল তেল তার সাথে লেবুর রস দিয়ে যদি স্কিনে ম্যাসাজ করতে পারো, স্কিনে কিন্তু কখনোই দাগছোপ আসবে না। শীতকালে অবশ্যই তোমরা স্কিনে কিন্তু নারকেল তেলের ব্যবহার করো, স্কিনের রিঙ্কলসের সমস্যা চলে যাবে, ওপেন পোর্সের সমস্যা চলে যাবে, এত কিছু উপকার পাওয়া যায় শুধুমাত্র নারকেল তেল থেকে। তো বন্ধুরা, এবার দেখো আমি যে ফেস প্যাকটা বানিয়েছি সেটা কিন্তু এবার মুখে অ্যাপ্লাই করছি। কি করতে হবে, একটা মোটা লেয়ার প্রথমে বানিয়ে নেবে, বানিয়ে নিয়ে সারা মুখে সেটাকে ম্যাসাজ করতে হবে। যে কোনো ফেস প্যাক কিন্তু আমি তোমাদের বলি না ম্যাসাজ করার জন্য, বাট যেটা ম্যাসাজ করতে বলবো সেটা কিন্তু ম্যাসাজ করতে হবে। তো ভালোভাবে তুমি সারা মুখে ম্যাসাজ করে নাও। তো ম্যাসাজ করার ফলে তোমার স্কিন কিন্তু, যেটা আগেই বললাম, দাগছোপ কোনো দিনই হওয়ার সুযোগ পাবে না, এবং যদি থাকে সেটা কিন্তু ধীরে ধীরে ম্লান হতে শুরু করবে। তো বন্ধুরা, এইভাবে আমি কি করবো, ম্যাসাজ এক থেকে দেড় দু মিনিট ম্যাসাজ নিয়ে মুখে একটা ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে মুছে নেব। মুখটাকে মুছে নিয়ে ভালো করে সেটাকে কিন্তু ধুয়ে নিতে হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে খুব সুন্দর করে মুছে নিলাম। মুছে নেওয়ার পরেই দেখতে পাবে মুখে একটা দারুণ একটা গ্লো ভাব চলে এসছে এবং দাগছোপ কিন্তু ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। তো এরপরে আমি ধুয়ে নিয়ে এরম যে Nivea Soft যেটা হোয়াইট কালার হয় সেটা নিতে পারো বা ব্লু কালারেরও নিতে পারো, নিয়ে এভাবে সারা মুখে পরিষ্কার পরিচ্ছন্ন মুখে তোমরা কি করবে, এভাবে অ্যাপ্লাই করে দেবে। এই যে জিনিসটা আমি তোমাদের দেখালাম, এটা কিন্তু তোমরা সপ্তাহে অন্তত দুবার করবে, অবশ্যই দুবার করবে। প্রতিদিন তোমরা Nivea Soft ব্যবহার করবে, কিন্তু এই যে জিনিসটা আমি দেখালাম এটা কিন্তু সপ্তাহে অন্তত দুবার করবে এবং অবশ্যই রাতের বেলায় যদি করতে পারো বেনিফিট বেশি ভালো পাবে। তো কেমন লাগলো জানিও। তো বন্ধুরা, একটা লাইক করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।